আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আসলে এই ব্যাগগুলো দেখাবো, geo grow bag. এগুলো আপনারা নেওয়ার পরে আপনারা কি করেন, গাছ লাগানোর পরে এর নিচে ইট দিয়ে দেন, নিচে ইট থাকে। তো ইট দেওয়ার কারণে কয়েকটি প্রবলেম কিন্তু হয়। একটি হচ্ছে আপনার ইট দেওয়ার পরে যে ফ্রি স্পেসগুলো থাকে এখানে পানি আটকে থাকে, যার কারণে স্যাঁতসেঁতে থাকে। এটা রোদ ওঠার পরে ঠিকমতো রোদ ভিতরে না যাওয়ার কারণে স্যাঁতসেঁতে থাকার পরিমাণটা 2 দিন 3 দিন পর্যন্ত চলে যায়। তো যার কারণে আমরা বলি আপনারা এই ব্যাগগুলো প্লেস করার আগে আপনারা উপরে ওয়াটার প্রুফিংটা করে নেবেন। ওয়াটার প্রুফিং তাদেরই করতে হবে যাদের ছাদ জলছাদ করা নাই, অথবা ঢালাই করার সময় ওয়াটার প্রুফিং কেমিক্যাল দেওয়া নাই, অথবা টাইলস করা নাই, তারা সরাসরি ছাদে রাখলে একটু রিস্ক হয়। আর যাদের এই তিনটি করা আছে তারা সরাসরি ছাদে রাখতে পারবেন, কোনো সমস্যা হয় না। তবে যাদের এগুলো করা নাই ওনারা কিন্তু আমাদের কাছে একটি কেমিক্যাল পাবেন। এই কেমিক্যাল হচ্ছে ওয়াটার প্রুফিং এ একটা, আর একটা হচ্ছে বি পাওয়া যায়। তো ওয়াটার প্রুফিং এ বি এই দুটাই আপনারা ইউজ করতে পারেন, অথবা যে কোনো একটি ইউজ করতে পারেন। যেমন শুধু যদি আপনার ওয়াটার প্রুফিং এ ব্যবহার করেন, এটার ছাদে কোনো কালার হয় না, এটা পানি কালার হয়ে যাবে। শুরুতে এটা দুধ কালার থাকে, প্রথমে এক কোট মারতে হবে, এরপরে পরপর তিনবার মারতে হবে এটি। আর যদি মনে করেন আপনি এটিও দিবেন বিটা, সেটা আরো বেটার হয়। তো সেই ক্ষেত্রে এটা একবার মারতে হবে, এরপরে পরেরবার আরেকবার এই ঘনত্ব যেটা বেশি এটা আরেকবার মারতে হবে। তবে এটি মারলে কালার কিন্তু সাদাই থেকে যাবে, আর এটি মারলে আপনার পানি কালার হয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ ইটে যে খরচটা আসে সেম খরচটা আপনার মোটামুটি এই কেমিক্যাল ইউজ করলেও চলে আসবে। তবে ইট ব্যবহার করলে সেখানে নিচে ফ্রি থাকে, আপনার দেখা যাচ্ছে বিভিন্ন পোকামাকড় থাকতে পারে, সেখানে স্যাঁতসেঁতে থাকবে অল টাইম, এরপর কাদা ভিতরে ঢুকে থাকে। তো এগুলো থেকে বাঁচতে পারবেন আপনারা কেমিক্যাল ব্যবহার করলে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।